নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। pregnancy 9 month এমন একটি সময় যেখানে বেবি ডেলিভারি যে কোনো টাইমে বা যে কোনো সময় হতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারের যে কোনো একটি ভুল বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ বা প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু কমপ্লিকেশনের কারণ হতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু বিশেষ কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই মনে রাখা উচিত। আজকের ভিডিওতে সাধারণত 5টি টিপসের কথা বলবো, যেগুলো প্রেগনেন্সি মাদারকে অবশ্যই মেনে চলা উচিত, যেগুলো ফলো করলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের এক ধরনের টেনশন থাকে, সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে এবং বেবি ঠিকঠাক রয়েছে কিনা সেই বিষয় নিয়ে। তো অবশ্যই এই সময় এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু অবশ্যই এই সময় কিন্তু ডাক্তার ভিজিট করতে হবে, মানে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এই সময় সাধারণত অনেক প্রেগনেন্সি মাদাররা ভাবেন তারা হয়তো যখনই লেবার পেন উঠবে বা ডেলিভারির ব্যথা উঠবে তারপর তখনই কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তবে একটা কথা বলে রাখি, প্রেগনেন্সি 9 মান্থ যখনই কিন্তু এন্টার করে ঠিক এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই এই সময় ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত এবং ডাক্তারবাবুরা এই সময় কিন্তু একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলেন, এটি কিন্তু অবশ্যই করা উচিত। এর কারণ হলো এই সময় যদি আলট্রাসোনোগ্রাফি করা হয় থাকে এর মাধ্যমে কিন্তু প্রেগনেন্সিটি হেলদি রয়েছে কিনা, প্রেগনেন্সিতে কোনো রকম কমপ্লিকেশন রয়েছে কিনা, বাচ্চা ঠিকঠাক রয়েছে কিনা, বাচ্চার ওজন ঠিকঠাক রয়েছে কিনা, এই সমস্ত কিছু জানা যায়। তো অবশ্যই এত কিছু জানার জন্য কিন্তু এই সময় ডাক্তার ভিজিট করা এবং ডাক্তারবাবু যে আলট্রাসোনোগ্রাফি করে দিয়ে থাকেন সেটা কিন্তু অবশ্যই করা উচিত। তারপরে দ্বিতীয় যে পয়েন্টটি হলো সেটি হলো অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায় বাচ্চার যে ওজনটি রয়েছে সেটি কিন্তু এখনও ঠিকঠাক হয়নি বা বাচ্চা কিন্তু এখনও ম্যাচুরিটি হয়নি। মানে সাধারণত বেবি ডেলিভারির সময় কিন্তু বাচ্চার যে ওজন থাকে সেটি হলো 250 কেজি থেকে 350 কেজির মধ্যে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই ওজনটি কিন্তু এখনও হয়নি। তো অবশ্যই এইটি হলো সুবর্ণ সুযোগ, এই সময় প্রেগনেন্সি মাদাররা প্রোটিন জাতীয় খাবার খেয়ে কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধি করতে পারেন। তো অবশ্যই এই সময় বাচ্চার ওজন যদি কম থাকে তাহলে অবশ্যই এই সময় কিন্তু হাই প্রোটিন জাতীয় খাবার খেতে পারো। এক্ষেত্রে কিন্তু যে হাই প্রোটিন জাতীয় খাবারগুলোর মধ্যে পড়ে দুধ, ডিম, কলা, ডাল, এছাড়াও ওটস, এছাড়াও কিন্তু বাড়িকার যে নর্মাল খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে খেতে হবে। এছাড়াও কিন্তু সবুজ শাকসবজি খেতে হবে এবং ভাইটামিন সি জাতীয় ফলমূল খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন দ্রুত হারে বৃদ্ধি পাবে। তো অবশ্যই এই বিষয়টা কিন্তু খেয়াল রাখা দরকার। তাছাড়াও এই সময় প্রেগনেন্সি মাদাররা জল ঠিকঠাকভাবে খান না, না খাওয়ার কারণে কিন্তু বাচ্চা যে থলির মধ্যে থাকে বা যে জলের মধ্যে ভাসমান থাকে সেই জলের মাত্রা কিন্তু কমে যায়, যার ফলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারের যে জল খাওয়ার মাত্রাটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক রাখতে হবে। সাধারণত দিনে 3 থেকে 3.5 লিটার কিন্তু অবশ্যই খেতে হবে। এক্ষেত্রে প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হওয়ার চান্সটা এবং বেবির ক্ষেত্রে কমপ্লিকেশন হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। তারপরে বলবো প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদারের কিছু এক্সারসাইজ করে নেওয়া দরকার। এই সময় প্রেগনেন্সি মাদাররা যদি নর্মাল ডেলিভারি চান তাহলে অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে এক্সারসাইজ করা দরকার।
যদি না প্রেগনেন্সিটি একটি হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, মানে প্রেগনেন্সিতে যদি কোনো রকম কমপ্লিকেশন না থাকে, তো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিন্তু এই সময় কিছু এক্সারসাইজ করে নিতে পারো, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করে থাকবে। কিছু এক্সারসাইজের মধ্যে যেগুলো হলো বাটারফ্লাই এক্সারসাইজ, তারপর ডাক ওয়ার্ক, এছাড়াও কিন্তু স্কোয়াট পজিশনে বোঝা, বা অনেকেই যারা এক্সারসাইজ করেন না তারা নর্মালি বাড়িঘর যে কাজগুলো রয়েছে যেমন ঘর মোছা, ঝাড় দেওয়া, এভাবে হালকা ফুলকা কাজ কিন্তু করতে পারে, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটাই হেল্প করবে। তাছাড়া এই সময় যেটা বলবো, এই সময় প্রেগনেন্সি মাদাররা বেশি ভারী কোনো জিনিস তুলবেন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও প্রেগনেন্সি মাদাররা দিনে অন্তত পক্ষে দুবার কিন্তু সকালে এবং বিকেলে কিন্তু 15 মিনিট করে হাঁটাচলা করতে পারেন। এটি কিন্তু অনেকটাই হেল্প করে প্রেগনেন্সিটিকে হেলদি রাখতে এবং নর্মাল ডেলিভারি করতে। তারপরেই আসি, সাধারণত এই সময় প্রেগনেন্সি মাদার যেহেতু 9 মান্থ পড়ে গেছে এবং এই সময় প্রেগনেন্সি মাদারের বেবি ডেলিভারি যে কোনো সময় হতে পারে, তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু হসপিটাল ব্যাগ রেডি করে নেওয়া উচিত। হসপিটাল ব্যাগের মধ্যে বেবির কিছু প্রয়োজনীয় জিনিস এবং বেবির ক্লোথস, বেবির টাওয়াল, আর কিছু জিনিস কিন্তু যেটা মনে করা উচিত সেটা কিন্তু অবশ্যই নিয়ে নেওয়া উচিত। তাছাড়াও এই সময় প্রেগনেন্সি মাদারের যে প্রয়োজনীয় জিনিসটি রয়েছে ম্যাটারনিটি বেড, ক্লোথস, আর কিন্তু যে প্রয়োজনীয় জিনিসগুলো সাধারণত প্রেগনেন্সি মাদারের ইউজ হয় সেগুলো কিন্তু অবশ্যই প্যাক করে নেওয়া উচিত। কারণ এই সময় যে কোনো টাইমে জল ফেটে যেতে পারে, প্রসব বেদনা উঠে যেতে পারে। তো অবশ্যই এই সময় যাতে প্রেগনেন্সি মাদার কোনো রকম কমপ্লিকেশন না হয়, কোনো রকম স্ট্রেস না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময় কিন্তু হসপিটাল ব্যাগ রেডি করে নেওয়া উচিত আগে থেকেই। আরেকটা যেটা কথা বলবো, সাধারণত এই সময় প্রেগনেন্সি মাদাররা প্রচুর প্রচুর পরিমাণে স্ট্রেস নিয়ে ফেলেন যে কোনো কারণ নিয়ে, মানে বাচ্চা ঠিকঠাক হবে কি না, ঠিকঠাকভাবে হসপিটাল যেতে পারবো কি না, ঠিকঠাকভাবে প্রেগনেন্সিটি ডেলিভারি হবে কি না, সমস্ত কিছু নিয়ে এক ধরনের টেনশন নিয়ে ফেলেন, যার ফলে কিন্তু এক ধরনের স্ট্রেস হয়ে যায়। এই সময় স্ট্রেস করলে প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। এক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সি সেকশন ডেলিভারি করতে পর্যন্ত হয়। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে স্ট্রেস ফ্রি থাকতে হবে। যতটা স্ট্রেস ফ্রি থাকবে প্রেগনেন্সি কিন্তু ততটা হেলদিভাবে হবে। তাছাড়াও এই সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু বি কনফিডেন্স এবং বি পজিটিভ থাকতে হবে। মানে এই সময় কিন্তু যে ফিজিক্যালি দিক থেকে রেডি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সময় প্রেগনেন্সি মাদারকে মেন্টালি দিক থেকে কিন্তু প্রিপেয়ার হতে হবে। মানে এই সময় কিন্তু কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করতে হবে না এবং অবশ্যই এই সময় কিন্তু পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এবং অবশ্যই সবাই পেরেছে আমিও পারবো, তো অবশ্যই নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই সময় প্রেগনেন্সি মাদারে কোমরে ব্যথা বেশি পরিমাণে দেখা দিতে পারে, এছাড়াও কিন্তু পায়ে ব্যথা বা পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু হতে পারে। তবে প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু এটি নর্মাল। তবে এই সময় যেটা করণীয় সেটা হলো এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদাররা হালকা পরিমাণে মাসাজ নিয়ে নিতে পারেন। অবশ্যই কোনো ভারী মাসাজ না, বাড়িকার কোনো রিলেটিভ দিয়ে কিন্তু হালকা মাসাজ নিয়ে নিতে পারেন। পা অবশ্যই পায়ের মধ্যেও হালকা পরিমাণে মাসাজ নিয়ে নিতে পারেন। এবং এছাড়াও কিন্তু প্রেগনেন্সি মাদার যেটা করতে পারেন সেটি হলো ঘুমানোর সময় কিন্তু অবশ্যই পিলো ইউজ করতে হবে ঘুমানোর সময়। এক্ষেত্রে কিন্তু ব্যাক পেনের সমস্যা অনেকটাই কম হয়। এছাড়াও পায়ের পোর্শনটিতেও কিন্তু বালিশ রেখে কিন্তু ঘুমোতে হবে, সেক্ষেত্রে পা ফোলা, পা ব্যথাও কিন্তু অনেকটাই কম হয়। তো এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই মনে রাখা উচিত। এই সময় প্রেগনেন্সি মাদারকে বিশেষ কয়েকটি জিনিস কিন্তু লক্ষ্য করে রাখা উচিত। সেটি হলো এই সময় যদি বাচ্চার মুভমেন্ট কমে যায়, মানে সাধারণত দিনে 10 থেকে 12 বার করে থাকে, এর থেকে যদি অনেকটাই কম করে বা একদমই করছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও এই সময় যদি কোনো ধরনের ব্লিডিং দেখা যায় বা পেটে ব্যথার পরিমাণ বেশি পরিমাণে দেখা যায়, তাছাড়াও প্রেগনেন্সি যদি যে অ্যামনিওটিক ফ্লুইড রয়েছে বা জলের থলি রয়েছে সেটি যদি লিকেজ হয়ে যায় বা হালকা হালকা পরিমাণে লিকেজ হতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। এবারে আসি সাধারণত প্রেগনেন্সি এই সময় কিছু কিছু জিনিস নর্মাল যেগুলো দেখে প্রেগনেন্সি মাতারা ভয় পেয়ে যায়। সেটি হলো সাধারণত এই সময় প্রেগনেন্সি মাতারের যে ব্রেস্টটি রয়েছে সেখানে থেকে কিন্তু হালকা পরিমাণে মিল্ক লিকেজ হতে পারে, মানে দুধ বেরোতে পারে। তো অবশ্যই এই সময় ব্রেস্ট থেকে মিল্ক বেরোনো কিন্তু নর্মাল, এ থেকে ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত প্রেগনেন্সি 9 মান্থে যেহেতু বিভিন্ন ধরনের হরমোন ক্ষরিত হয় নর্মাল ডেলিভারি হওয়ার জন্য, সাধারণত এই সময় কিন্তু এই মিল্ক লিকেজ হওয়া নর্মাল। এই সময় যেহেতু বেবি ডেলিভারি যে কোনো টাইমে হবে, অত অবশ্যই এই সময় কিন্তু কলোস্ট্রাম নামক এক ধরনের মিল্ক কিন্তু নির্গত হতে পারে। তো এটি নর্মাল, এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত এই সময় বিশেষ কয়েকটি জিনিস যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখা উচিত এবং বিশেষ কয়েকটি টিপস যেগুলো কিন্তু অবশ্যই ফলো করা উচিত। এগুলো ফলো করলে প্রেগনেন্সিটি হেলদি হবে এবং নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্সটি রয়েছে সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় হেলদি থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।